जाने क्या बात है, जाने क्या बात है।
প্রথমত তো আমার বাড়িতে আমার মায়ের থেকে প্রথম শুরু আমার গান শেখা। মা নিজে গান গায় আর বাবাও গানের সাথে যুক্ত ছিলেন। তো হ্যাঁ, ওই ব্যাপারটা, ওই ভাবটা আমার বাড়ি থেকেই এসেছে। তারপরে এখন স্যারের কাছে আমি রেগুলারলি শিখতে পারি না, কিন্তু যতটা পারি অফিসের পরে টাইম দেওয়ার মতন, তো সেখানে গিয়ে একটু অধ্যবসায় করার চেষ্টা করি, তো সেখান থেকেই।
বলছি আ- আ- আপনার মেয়ে আহ, মানে সত্যিকারের মানে প্রফেশনালি এত সুন্দর করে গান করলেন, সকলকে মনোমুগ্ধ করে দিলেন, তো আপনার মেয়ে টোটালটাই আপনাকে ক্রেডিট দিচ্ছেন, কি বলবে?
ক্রেডিট বলতে কি, ক্রেডিটটা আমি বলবো যে ওরই। আমি ওকে সবসময় তাগাদা দিই যে গান কর, গান কর, তো এত ভালো গলা, ওটাও ভগবান প্রদত্ত গলাটা, কিন্তু ও চর্চা করতে পারে না, যেহেতু আহ, ও অফিসে গেছে বা ওর আহ, মানে পড়ার জন্য ওকে অনেক দূর যেতে আসতে হতো। হ্যাঁ, তা আমরা কি করি, ছোটবেলায় আগে পড়ার দিকটাকেই নজর দিয়ে থাকি, তারপর সাইডে এটা রেখে দিই। তা ও ছোটবেলা থেকে সেটা করে উঠতে পারেনি, কিন্তু করেছে মাঝে মাঝে যখন সময় পেয়েছে। রেগুলারিটিস ছিল না, রেগুলারিটিস মেনটেন করতে পারেনি, কিন্তু তবুও ওর বলবো ও নিজের চেষ্টাতেই যতটুকু সময় পায় ততটুকু সময়ই করে। এবং আমাদের যে বাড়িতে এটা চর্চা আছে, এবং সে কারণেই ও আজকে ও নিজের চেষ্টাতেই এখানে এসে দাঁড়িয়েছে।
একটা জিনিস বলবো, মানে আমাদের যে টিচার, মানে ওই কোতানের, উনি এত ভালোভাবে বোঝান, মানে গানের মানে বুঝিয়ে এমন গান গান মানে গান শেখান, ওটা খুব হেল্পফুল, খুব হেল্পফুল আমাদের জন্য।
স্যার, এই ফ্রি ফ্রি ওয়ার্কশপ নিয়ে কি বলবেন?
নমস্কার।
আমি ধরে নিচ্ছি।
ফ্রি ওয়ার্কশপ নিয়ে এটাই বলবো যে গান শেখার জন্য যে বেসিক যে নিয়মগুলো আছে সেগুলো মেনে ফলো করে করুন। রিয়েলিটি শোতে বাচ্চারা গেলে তারাই পরবর্তীকালে সেলিব্রিটি বা সাকসেসফুল হবে এটা নয়। গান বাজনার অনেকগুলো দিক আছে, সঠিকভাবে সঠিক গুরু নির্বাচন করুন, সঠিকভাবে গান শিখুন এবং ভালো গান শেখার পরে নিজের কেরিয়ারকে এস্টাবলিশ করার অনেকগুলো রাস্তা খুঁজে পাবেন। সেটা শুধুমাত্র গান গাওয়া নয়, ভোকাল মিউজিশিয়ান এসে পরবর্তীকালে মানে অ্যাজ এ মিউজিক ডাইরেক্টর বা অনেক কিছু নিয়ে ভাবুন, নিজের গান বানানোর চেষ্টা করুন এবং শাস্ত্রীয় সঙ্গীতকে ভুলে নয়, শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষাটা সারা জীবন কাজে লাগবে এবং যা শিখছেন সেটা নিজের মিউজিকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন। আমার এইটুকুনি নতুন প্রজন্মের কাছে এবং আমার নিজের প্রতিও এই আস্থাই আমি সবার কাছে, আমার স্টুডেন্টদের মধ্যে তাই বলি যে প্রত্যেকে যেন নতুনভাবে নিজেদের মিউজিককে কিছু দিতে পারে। মিউজিক থেকে তো অনেক কিছু শিখলো, মিউজিককে যেন কিছু উপহার দিতে পারে। That's all.
Sir, আমরা একদম সরাসরি দেখলাম যে আহ, সাত আট বছরের বাচ্চা এত সুন্দর করে গান করলো।
বা সুরটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করলো, মানে কোথাও কি আপনাকে তৃপ্তি দেয়?
অবশ্যই ওরা যখন গান বাজনা করছে অবশ্যই সেটা তৃপ্তি দিচ্ছে, তবে এটা কিন্তু আমার ক্রেডিট নয়। আমি ওদেরকে যেটুকুনি পারি শিক্ষা দেওয়ার চেষ্টা করি, কিন্তু বাড়িতে গিয়ে অধ্যাবসায় এবং তাদের যে নিয়মিত অনুশীলন সেটা ওরা করেছে, তাদের মানে অভিভাবক অভিভাবিক অভিভাবিকা প্রত্যেকে তাদেরকে সাপোর্ট করেছে, তাই আজকে ওরা সেই পারফরমেন্সটা করেছেন। এবং সবচেয়ে বড় কথা, যারা আমরা গান বাজনা করি তারা প্রত্যেকে স্পিরিচুয়ালিটি বিশ্বাস করি, ভগবান ছাড়া সম্ভব নয় পারফরমেন্স করা। এদের প্রত্যেকের মধ্যে মিউজিক আছে, ভগবান সুর দিয়ে পাঠিয়েছে, সেটার পরে আমি চেষ্টা করছি, আমি জাস্ট একটা মানে কি বলবো, আমি জাস্ট ওদেরকে একটুখানি গাইড করার চেষ্টা করছি, বাদ বাকি সব ভগবানের ব্যাপার। যা শেখাচ্ছি সেটাও আমার নয়, যা শিখে এসেছি সেটা আমার গুরুর থেকে পাওয়া, তো গুরু যেটা শিখেছেন তার গুরুর থেকে পাওয়া, তো এটা পুরোপুরি একটা গুরুমুখী বিদ্যা। তো ওরা আমার থেকে শিখছে, কতটা দিতে পারছেন, লোকের মনে কতটা আনন্দ হচ্ছে সেটা আপনারা বলবেন। অ্যাকচুয়ালি বড় হয়ে এরা কতটা সাকসেসফুল হচ্ছে এটা আপনাদের চোখে হবে, আমার চোখে তো ওরা এমনি, আমি ওদেরকে খুব ভালোবাসি, আর আপনারা বলবেন যে আপনাদের কেমন লাগলো ওদের পারফরমেন্স।